একবার ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, বাইরের ওয়েদার। গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় ঘুম ঘুম চোখ নিয়েই চলে আসলাম এই যে ঘর ঝাড়ার যন্ত্র নিয়ে ঘরে। আগে আগে ঘরটা ঝেড়ে নিই, কারণ এই ঘরটাই শুধু বাকি আছে, আর সব কটা ঘরই হয়ে গেছে। সেই জন্য এই ঘরটা আগে ঝেড়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। স্যার ওদিকে জলগুলো ভরে দিচ্ছে, বললো তুমি আগে ঘরটা ঝেড়ে নাও, একটু সময় আছে হাতে, তারপরে রান্নায় আসবো। তাই এই ঘরটাই বাকি আছে অল্প বিস্তর, তো এই ঘরটা আগে ঝেড়ে দিই, তারপরে আমি রান্না করতে যাচ্ছি। পুজো এসে গেছে, আর সময়ও নেই, আর করা আজকে ছাড়া আর হবে না, সেই জন্যে আজকের দিনটাই বেছে নিলাম। কালকে আবার দিয়ার এক্সাম আছে। মাথায় কি ধুলো পড়েছে রে বাবা, মাথাটা শ্যাম্পু করতেই হবে। চলো এই ঘর ঝেড়ে আসলাম, এবার ঘরটাগুলো ঝাড় দেওয়া বাকি আছে, শুধু ঝাড় তোমার এক ঝলক দেখিয়ে দিই। স্যার অফিসে চলে গেল, আমি কি কি রান্না করেছিলাম আজকে একবার দেখিয়ে দিই। এই দেখো কষা কষা করে এই আলুর দম করেছি, ভাত, ডিমের অমলেট আর মাছের ঝোল করেছিলাম, স্যার খেয়ে গেল, আর রয়ে গেছে এখানে, আর একটু সেদ্ধ বসিয়েছিলাম। আজকের এই রান্নাই করেছি। এবার আমি ঘরটরগুলো এবার মোছামুছি করবো, সব ফার্নিচারগুলো। তো চুলটা জল পড়ছে একদম, ভালো করে মোছা হয়নি, মুছতে হবে। জাস্ট স্নান টান সেরে এসে একটু ঠাকুরটা প্রণাম করে এলাম। দিয়া বললো মা আমি পুজো করে নিচ্ছি, তা ওই পুজো করেছে আজকে। আমি জামা কাপড়গুলো মেলে টেলে দিয়ে এবার সবাইকে খেতে দেবো, খাবারটা গরম করবো। এই বৃষ্টির দিনে যদি একটু মানে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না, কারণ অনেকক্ষণ আগে আমাদের রান্না হয় তো। এবার গরম টরম করে তারপরে খেতে দিচ্ছি। একবার ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, বাইরের ওয়েদার। আর তোমরা এতদিনে জেনে গেছো বৃষ্টি আমার খুব ভালো লাগে, তাই এইটা এই বৃষ্টির দিনটা না দেখালে আমি আমার মন ভালো লাগে না তোমাদের সাথে শেয়ার না করলে। চলো একটু বাইরেটা দেখাই কিরম বৃষ্টি পড়ছে। রেস্ট নেবো, দিয়া পড়তে বসবে, আমি একটুখানি শোবো। দেখি স্যারকে ফোন করা হয়নি আজকে, দেখি স্যারকে একটু ফোন করবো। সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম, স্যারকে আজকে ফোন করা হয়নি, এখন ফোন করবো। এ দিয়া, তোর ঘরে পেপারটা আছে, একটু এনে দিস তো আমাকে।
হ্যাঁ। ঠিক আছে, নিয়ে আসছি।
আর ওই দরজাগুলোটা বন্ধ করে this, dining এর দরজাটা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, যাই একটুখানি একটু রেস্ট নিয়ে নিই, ভালো লাগছে না শরীরটা, একটু রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড, এই ঘুম থেকে উঠলাম, একটু ঘুমাতে আর পারিনি, এদিক ওদিক করলাম, শুয়ে শুয়ে ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। বাবা শুয়ে একটুখানি বিছানা একটু একটু মোবাইল দেখলাম, একটু পেপার পড়লাম, এসব করে উঠে এবার একটু চা বানাবো। বাইরে প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি এসে তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে এসে জামা কাপড়গুলো আগে তুললাম, দিয়া পড়ছে ওই ঘরে। এবার জল খাবো, একটু চা খাবো, দিয়ার জন্য টিফিনটা বানাবো। চলো আস্তে আস্তে এগুলো করতে থাকি। ছটা বেজে গেছে, ছটা দশ পনেরো বেজে গেছে। চা বসিয়ে দিই। দিয়া চা খাবি নাকি?
না।
হুম, চা চা বসিয়ে দিই। স্যার আসলে স্যারেরটা খাবে, আমারটা বসিয়ে দিই। ভালো লাগছে না, একটু ঠান্ডা দিন, একটু চা না খেলে আর ভালো পারছি না। এই যে দিয়ার জন্যে হরলিক্স করে দিলাম, ও পড়ে উঠলো, একটু হরলিক্স খেলে শরীরটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে, ওর জন্যে হরলিক্সটা দিয়ে আসি দিয়াকে, দিয়ে আসি, আমিও চা খাবো, দুজনে মিলে একসাথে বসে খেয়ে নেবো। দিয়া ঘরে লাইটগুলো জ্বেলেছিস?
হুম, জ্বেলেছি।
ঠিক আছে, না এই ঘরে লাইটগুলো জ্বেলে দেখে,
হ্যাঁ, জ্বালছি।
ঘরের ঠাকুরের লাইটটাও জ্বেলে দিস সাথে। এই যে সে প্রজেক্ট ফাইলটা বানাচ্ছিলাম না দিয়ার, তা তোমাদের এবার পুরোটা দেখাচ্ছি। তখন তো মোটামুটি দেখিয়েছিলাম বানাচ্ছি করছি, দেখো একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কিন্তু তোমরা অবশ্যই জানাবে কিন্তু। এই দেখো, এই দেখো এটা হচ্ছে পুরো সামনেরটা করেছি, এইভাবে সাজিয়েছি। আর এই দেখো এই ছবিগুলো কিন্তু আমি আঁকিনি, এগুলো সব দিয়া করেছে, দিয়ার হাতের কাজ, এগুলো আমার নয়। গুড মর্নিং ফ্রেন্ড, আজকে সকালবেলায় দিয়াকে পড়তে পড়তেই আজকে গুড মর্নিংটা করলাম। ও সকালবেলা ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে, কারণ কিছুক্ষণ বাদে ও পরীক্ষা দিতে যাবে। ওকে একটু হরলিক্স করে দিলাম, ও খাক, কারণ এখন খেতে অনেকটা সময় আছে, সময় মানে অনেক টাইম আছে। এখন সবে তো এখন কটা বাজে, আটটা মতন বাজে, এখন দশটার সময় খেতে বসবে ও, সেই জন্যে কিছুটা হরলিক্স খেয়ে নিল এখন। বাইরের ওয়েদারটাও তো খুব বাজে, একদম বৃষ্টি ঝমঝম করে পড়ছে, যেতে খুব কষ্ট হয়।
এই আর কি। ঠিক আছে দিয়া, তাহলে তুই পড়তে থাক, আমি আর ওকে বেশি ডিস্টার্ব করছি না, ও পড়ুক, আমি রান্নাঘরে যাই। রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চলো রান্নাঘরে এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। এতে ভাত হয়ে গেছে, এই যে পাবদা মাছের ঝাল হয়ে গেছে, এই যে বাঁধাকপি সেদ্ধ করতে বসিয়েছি, বাঁধাকপি হবে আর টিফিন হবে, রুটি আটা মাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে রান্নাবাড়ি কমপ্লিট। চলো একবার বাইরের ওয়েদারটা দেখাই একবার। আজকের ওয়েদারটা দারুণ দারুণ, সকালবেলা থেকেই ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও একবার যাচ্ছি, দাঁড়াও বারান্দায় যাই একবার। দিয়া পরীক্ষা যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিয়েছে। একটু জাস্ট দেখছে টাইম আছে বলে বলে একটু বসে আছে, এদিক ওদিক করছে বইয়ের পাতাটা। এদিকে আজকে আর আমি যাব না, স্যার যাবে, স্যারও রেডি হয়ে গেছে, স্যারও একেবারে জামা কাপড় পরে রেডি দিয়াকে নিয়ে যাওয়ার জন্যে। আজকে আর আমি যাব না, স্যার স্যার যাচ্ছে দিয়াকে দিতে। একটু হাই বলে দাও দর্শকদের আমার।
হাই।
ঠিক আছে চলো, যে স্যারকেও একবার দেখিয়ে দিলাম যে ওরা বেরিয়ে পড়লো।